আলাতুল সবসময়, গিরগির বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া এর বাংলা অর্থ পানি, মিয়া মিয়া অনেক ভালো। শব্দগুলা আরও একবার জেনে নিই। আলাতুল সবসময়, গিরগির বকবক করা, আলিবাবা ফাঁকিবাজ, ময়া পানি, মিয়া মিয়া অনেক ভালো। খালাস এর বাংলা শব্দ শেষ। সাদিক বন্ধু, কয়েস ভালো, মাফি কয়েস ভালো না, হোয়েন কোথায়। শব্দগুলা আরও একবার জেনে নিই। খালাস শেষ, সাদিক বন্ধু, কয়েস ভালো, মাফি কয়েস ভালো না, হোয়েন কোথায়। ইকদার এর বাংলা অর্থ পারা, মা ইকদার পারব না, আলিয়ম আজ, বুকরা আগামীকাল, আমস এর বাংলা অর্থ গতকাল। শব্দগুলা আরও একবার জেনে নিই। ইকদার পারা, মা ইকদার পারব না, আলিয়ম আজ, বুকরা আগামীকাল, আমস গতকাল। দিগিগা এর বাংলা অর্থ মিনিট, সাআ ঘন্টা, ইয়ম এর বাংলা অর্থ দিন, শাহার অর্থ মাস, সানা অর্থ বছর। শব্দগুলা আরও একবার জেনে নিই। দিগিগা মিনিট, সাআ ঘন্টা, ইয়ম দিন, সাহার মাস, সানা বছর। উস্কুত চুপ, মুংমাফি অর্থ বিবেকহীন, সাওয়া সাওয়া সাথে সাথে, এশ অর্থ কি, মুশকিলা সমস্যা, বাকালা অর্থ দোকান। শব্দগুলো আরও একবার জেনে নিই। উস্কুত চুপ, মুংমাফি বিবেকহীন, সাওয়া সাওয়া সাথে সাথে, এশ কি, মুশকিলা সমস্যা, বাকালা দোকান, সুক বাজার। খবুজ রুটি, কুল্লু সব, খাল্লি বাল্লি বাদ দাও, ফায়দা লাভ, মাফি ফায়দা লাভ নেই। শব্দগুলো আরও একবার জেনে নিই। সুক বাজার, খবুজ রুটি, কুল্লু সব, খাল্লি বাল্লি বাদ দাও, ফায়দা লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাইয়িব ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর, লোক। মুমকিন এর বাংলা অর্থ সম্ভবত। সাক্কার, বন্ধ। তাহাতের বাংলা শব্দ নিচে। শব্দগুলো আরও একবার জেনে নিই। তাইয়েব, ঠিক আছে। জেদিদ, নতুন। নফর, লোক। মুমকিন, সম্ভবত। সাক্কার, বন্ধ। তাহাত, নিচে। ফোক, উপরে। রুহ, যাওয়া। রাকিব অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। হিনা এর বাংলা অর্থ এখানে। আশান, কারণ। শব্দগুলো আরেকবার জেনে নিই। ফোক, উপরে। রুহ, যাওয়া। রাকিব, রাখা। তারতিব, গুছিয়ে রাখা। হিনা, এখানে। আশান, কারণ। খোফ, ভয়। ইন্তেজার, অপেক্ষা করা। বাররা, বাহিরে। মুফতা এর বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। নুম অর্থ ঘুম। শব্দগুলো আরও একবার জেনে নিই। খোফ, ভয়। ইন্তেজার, অপেক্ষা করা। বাররা, বাহিরে। মুফতা, চাবি। মিতা, কখন। নুম, ঘুম।